একদম এটাই হচ্ছে কুমিল্লার মেইন শহর। উপর দিয়ে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এদিকে যায় হচ্ছে যে চিটাগং, তারপরে ফেনী, এই সমস্ত জেলায়। আর এদিকে যায় হচ্ছে যে আপনার ঢাকায়। আমি এখন একদম কুমিল্লা প্রপারলি কুমিল্লা শহরটাতে আছি। আমি এখানকার যে হাইওয়ে পুলিশ থানা আছে আমি সেখানে যাব। একটা মামলা আছে, মামলাটা উঠাইতে এটা আমি চিনি না, খুঁজে বের করতে হবে আর কি। একজন বললো কুমিল্লা থেকে একটু ভিতরে যাইতে হবে, মানে শহরের ভিতরে আর কি, মেন শহরের ভিতরে যেতে হবে। আমরা সবসময় বলি যে কুমিল্লা তো কুমিল্লা প্রপারলি যে মেন শহর ওইটাতে আমাদের আসলে যাওয়া পড়ে না, আমরা হাইওয়েতে থাকি। তো হচ্ছে যে এখন কুমিল্লা যে প্রপারলি যে মেন শহরটি আছে সেটাতে ঢুকতেছি। ভাই, এখানকার হাইওয়ে থানাটা কোথায়? পুলিশ লাইনে যে কুমিল্লা থানাটা, এটা কই? এদিক দিয়ে নাকি? হ্যাঁ, মানে ওই যে হ্যাঁ হ্যাঁ,
হাইওয়ে হাইওয়ে এটা তো আপনার বর্ষায় আমতলী।
এখানে না, এটা আমি সদর থানা গিয়ে,
মামলা ভাঙাবে সপ্তম ব্রিজ সিধা দেখেন, সপ্তম ব্রিজ থেকে মেডিকেল রোড।
হ্যাঁ, মানে এখান থেকে সামনে যে আবার ভিতরে, এটা পুলিশ লাইনের ওদিকে না?
হ্যাঁ, তাইলে
মানে
না না না,
আমি ওই যে আপনার সদর থানা গেছি, আর ওনারা বলছিল যে পুলিশ লাইনে, মানে হাউজিং নাকি কি বলছিল।
আপনার গান্ধী বেড়াইতে একবার ডাইরেক্ট পুলিশ লাইন দেখেন। এটা তো দুইটা মামলা ভাঙে, এদিকের মামলা ভাঙা, আপনার হাউজিং ভাঙা।
তাহলে এখান থেকে আমি কই যেতে হবে হাউজিং যেতে হলে?
পুলিশ লাইন দেখেন।
Police line. আচ্ছা ভাই, ধন্যবাদ। কি এক অচেনা শহর হলে যা যন্ত্রণা আর কি। আর হাইওয়েতে মানে কোন জায়গার একটা সীমাবদ্ধ তো থাকবে না, এটার জন্য এখন ঘোরো। ওই যে একবার সদর থানা গেছিলাম, ওরা বলতেছিল যে ওইখানে এইখানে।
আর আসলে আমি কুমিল্লা শহরটাতে এর আগে কখনো প্রবেশ করিনি, এই ফার্স্ট। অথচ বাংলাদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি, আর আজকে হচ্ছে যে চলে আসছি কুমিল্লা এই শহরটাতে। দেখি আরো কাউরে জিজ্ঞাসা করতে হবে যে থানাটা আসলে কোন দিকে। ড্রাইভার এগুলা এগুলা কথা কয় না কি, এটা হচ্ছে এখানে কোনো একটা স্থানীয় লোককে জিজ্ঞাসা করতে হবে, লোকাল। হ্যালো ভাই, এখানকার থানাটা কই জানেন? মানে পুলিশ লাইনের থানা, থানা।
না ভাই, আমি বলতে পারবো না, আমি আজকে এখানে প্রথম আসলাম।
Oh my God. আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আমার মতোই সব। ও পুরো গাটা ব্যথা হয়ে গেছে। এখন আমি কই খুঁজবো? উটকো একটা ঝামেলা। কারে জিজ্ঞেস, কারে জিজ্ঞেস, ভাই এখানে থানাটা কোন দিকে? থানা, ওই যে পুলিশ লাইন যে থানা আছে না, হাউজিং না কি বলে, এটা কোন দিকে? কত দূর এখান থেকে? আর
গান্ধীপাড়া থেকে
মানে এখান থেকে কান্দিরপাড় কত দূর?
1 কিলো।
1-1.5 কিলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। 1-1.5 কিলো, এই 91 কিলোতে আছে, দেখি 1-1.5 কিলো যাই। কান্দিরপাড়, যাক, একটা উচিতে কুমিল্লা শহরটাতে প্রবেশ করছি। আসলে এর আগে আমার কখনো কুমিল্লাতে আসা হয় না, মানে কুমিল্লার উপর দিয়ে ঢাকা যায়, চিটাগং যায়, তারপরে আপনার বিভিন্ন জায়গায় বাংলাদেশের অনেক জায়গায় তো গিয়েছি, কিন্তু কুমিল্লা শহরটাতে, প্রপারলি কুমিল্লা শহরটাতে আমার আসলে কখনো প্রবেশ করা হয় নাই। এটাই ফার্স্ট। কান্দিরপাড় হচ্ছে যে 3 কিলো, তাই বলছে যে 1-1.5 কিলো হইলো ভর। এখান থেকে আমার সাইনবোর্ডে দেখাচ্ছে যে কান্দিরপাড় 3 কিলো। যাক, তাও বাবা যাই একটা অ্যাড্রেস তো দিল যে কান্দিরপাড়, তাহলে তো এটাও বুঝতাম। আরে অটো রে, পুরো বাংলাদেশটা শেষ করছে।
মানে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই এটা যে নাই অটো। এত পরিমাণে এই অটোগুলা ঝামেলা করে যেটা মানে বলার ভাষা রাখে। ওই যে ওই ঘুরে দিছে, ওই যে ওই যে ওই যে ওই যে বাস যায়, একটা ধাক্কা দিল ওই কই যাইবো, তাই ঘুরে দিছে। আর আমি ইচ্ছা এগুলো পিক আপ দিয়ে মনে করেন যে আমি দৌড়ে, তো এই কারণে এই অবস্থা। কোনো মানে সেন্টিমেন্ট তাদের নাই। এটা আমি মানে পুরো হতবাক হয়ে যাই। বাংলাদেশের এত জায়গায় দেখলাম, অটো ছাড়া কোনো একটা জায়গা যদি আমি দেখতে পারতাম তাইলে মনে হয় যে একটু সুখ পাইতাম। তা অটো ছাড়া কোনো একটা জায়গা নেই, অটো থাকবেই। তাহলে তো মানে হচ্ছে যে এটা দেশই না, এটা দেশের মধ্যে পড়বে না। এত পরিমাণে ক্ষতি হয় এই অটোগুলোর কারণে। এই দেখেন দেখেন সব অটো, সব। ওই কি লুকিং গ্লাসে দেখলাম, এগুলো আমার লুকিং গ্লাসে দেখে টানে, লুকিং গ্লাসও নেই, দুই একটা আছে, এগুলো আরো পাওয়ারে দেখে। কান্দির পার, কান্দির পার। আরেকটা কি জানি দেখলাম, ওই যে আর ভালো লাগে না, দেখছেন অটো শোরুম, পুরা কুমিল্লা শহরটা অটো শোরুম দিয়ে ভরা লাগে। সাততলা, যাই সাততলা, তাহলে কুমিল্লাটা হইলো সাততলা। কত জায়গার নাম দেখলাম, আল্লাহ আকবার। মানে এগুলো আমাদের যে বলে না, এক এক দেশের গালি এক এক দেশের বুলি, এগুলা শুনলে অবাক লাগে। এটা তো যাক সুন্দর, অনেক জায়গায় আছে মানে এগুলা বলার মতো ভাষাও থাকে না। মানে একটা জায়গায় যে পরিচয় দিবে যে আমার জায়গা, আমার বাসাটা ওই জায়গায়, সে পরিচয় তো দেওয়ার মতো থাকে না। কি জানি নামই তো ভুলে গেছি। আরে ওর কথা বলতে বলতে নামই তো ভুলে গেলাম। এই জায়গাটার নাম কি জানি, ও মাই গড, এই কি একটা অশান্তি না, নাম তো ভুলে গেলাম, নাম হলো কি জানি। ও শিট, কুমিল্লা কান্দিরপাড়, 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 মনে পড়ছে, মনে পড়ছে। কান্দিরপাড়, কান্দিরপাড়, কান্দিরপাড়। ভদ্র মানুষ খুঁজে পেতে হবে। মনে হচ্ছে যে অভদ্র মানুষ ছেয়ে গেছে পুরো দেশে, ভদ্র কারে পাই? আচ্ছা, বিশেষের সাথে জিগে টমটম ব্রিজ। আচ্ছা, আর একটু সামনে যেতে হবে। হেলমেটের দুইটা জায়গায় গেছে একবারে ভাঙ্গা, তাও এক অটোওয়ালা ভাঙ্গা দিছে। এরপর থেকে এখন হেলমেটটা শুধু নিচে নামে। এটা মনে হয় টমটম ব্রিজ। কাকা, ও কাকা, কাকা তো হুনেই না দেই। ভাই, এনে ওই যে মামলা ভাঙাই থানাটা কোন দিকে? এই যে এদিক দিয়ে ডানে। ধন্যবাদ ভাই। মামলা ভাঙাইতে গেলে আর কি কাহিনী করে আল্লাহ জানে।